বেল্ট এলাকায় বেশি প্রচার হলো এবং আরো যেখানে যাবেন আরো দেখছি মুসলিম বেল্ট সংখ্যালঘু, সেখানে কিভাবে সাড়া পাচ্ছেন?
আমাদের সংখ্যালঘু ভাইয়েরা যেখানে স্বরূপনগরে আছেন তাদের ব্যাপক সমর্থন, কারণ তারা প্রকৃত গণতন্ত্রের মূল্যায়ন চাইছে। আজকে ধর্ম নিয়ে যে রাজনীতি খেলা হচ্ছে, সেই রাজনীতি বন্ধ করতে চাইছেন সমস্ত সম্প্রদায়ের মানুষ, যেটা কিনা মানে সেই আজকে বর্তমান রাজ্য সরকার যে খেলাটা খেলছে তাতে সমস্ত সম্প্রদায়ভুক্ত মানুষ, সমস্ত ধর্মীয় মানুষ আজকে ক্ষতিগ্রস্ত। তাই তাদের এইভাবে স্বতঃস্ফূর্তভাবে তাদের ঢল এবং তারা প্রকৃত গণতন্ত্রের মূল্যায়ন করতে চাইছে।
দাদা, সগুনা এলাকায় একটা bjp র পক্ষ থেকে বা সমর্থকদের পক্ষ থেকে অভিযোগ যে যারা এই দলকে সাপোর্ট করে তাদেরকে অন্য সরকার বা রাজ্য সরকার কোনো সুযোগ সুবিধা দেয় না, সে বিষয়ে আপনি কি বলবেন?
কোন সরকারকে? কোন সরকারকে?
যে সরকার এখন রাজত্বে আছে।
হ্যাঁ, এটা বাস্তব কথা, আমি তো বললাম একটু আগে যে এই সরকারের নীতি হচ্ছে ভাইয়ে ভাইয়ে গন্ডগোল করানো, ধর্মীয় অবস্থানে গন্ডগোল করানো, সমস্ত যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানগুলোকে দ্বিখণ্ড করে একটা মনোপলি রাজনীতি চলছে। এই রাজনীতিটা বন্ধ করা উচিত আমি মনে করি। তার জন্য সঠিক গণতন্ত্র প্রতিষ্ঠা লাভের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একত্রিত হয়ে নতুন গণতন্ত্রের সঠিক প্রয়োগ করা উচিত, আমার মনে হয় এটা।
দাদা, দ্বিতীয় দফায় ভোটও দেখা যাচ্ছে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সন্ত্রাসের, কি বলবেন?
হ্যাঁ, এটা চলে আসবে এবং লাস্ট অবধি এটাই চলবে। ওরা থামবে না, ওরা কোনো না কোনো কৌশল করবেই সন্ত্রাস করবার জন্যে। ওদের কাছে অনেক পলিসি আছে, শুধু গুড় বাতাসা দিয়ে ওরা ঢাকিয়ে দিতে চায় ম্যাটারটাকে, কিন্তু ওদের ভেতরে অনেক পলিসি আছে যে পলিসিগুলো ওরা চালাচ্ছে এবং আগামী 7 দফা পর্যন্ত চালাবে। কিন্তু প্রোটেকশান আমরা নেব, আমরা প্রোটেকশান নেওয়ার ব্যবস্থা রাখছি।
গতকাল আপনি জানালেন যে মানুষের যেটা দরকার হাসপাতাল, এই চারঘাট এলাকায় একটা হাসপাতাল যার অবস্থা করুণ, সে বিষয়ে কি বলবেন?
আমি শুনেছি ওটা, আমি অবশ্যই এখানে জয়লাভের পরে সেই ব্যাপারটা নিয়ে শুধু নয়, এখানে লতার খাল বলে একটা খাল আছে যেটা নিয়ে সমস্ত মানুষের অভিযোগ আছে। অবশ্যই হসপিটাল মানুষের সেবা শুশ্রূষার জায়গা, চিকিৎসার জায়গা, সেটাকে যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় সেই এলাকাটা স্বাস্থ্য এবং শিক্ষা এই দুটো যদি বন্ধ করে দেওয়া হয় সেখানের মানুষের প্রতিকূলতা ছাড়া আর কিছু নেই, অনুকূল অবস্থান থাকে না সেই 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 স্থানে। তো আমি মনে করব স্বাস্থ্যের ভালো পরিষেবার জন্যে ওই হসপিটালটিকে ভালো একটাভাবে বন্দোবস্ত করাবার জন্য।
আজকে এই এলাকায় প্রচারে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো সাড়া আছে, খুব ভালো সাড়া পাওয়া যাচ্ছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে এসছে এখানে, গণতন্ত্রের পরিবর্তন চাইছে, নতুন সঠিক গণতন্ত্র করতে চাইছে।
ঠিক আছে, ঠিক আছে।
সৌর অঞ্চল, আমরা অঞ্চলে এত কাজকর্ম হচ্ছে আসছে, আমাদের কোনো কাজকর্ম দিয়ে দেখায় না বা দেয় না। 100 দিনও কাজও টাকা আমরা পাই না। কাজ করলে কাজ করে নিয়ে আমাদের কাজ পয়সা টাকা দেয় না। বা বৃদ্ধ ভাতা বিধবা ভাতা আসলেও আমাদের বলে কি নেই, হবে না। আরও আমাদের অনেক কাজ আমাদের আসে, সেগুলো আমরা চেতে গেলে আমাদেরকে কোনো কাগজপত্র নিতে গেলে আমাদেরকে দেয় না, হেঁকে তাড়িয়ে দিয়ে দেয় না।
কেন দেয় না? কেন
আমাদের বলে কি তোমরা অন্য বিরোধের লোক, আমাদের তোমাদের দেবো না।
অন্য পার্টি মানে কোন পার্টি?
আমরা পদ্ম ফুলে bjp করি বলে আমাদেরকে দেয় না।
bjp করি,
bjp করেন বলে এটা।
হ্যাঁ, আমাদের দেয় না, বলে তোমরা bjp লোক হবে না এখানে, এইভাবে কথাবার্তা বলে। আর আমরা বলি তাই কি bjp লোকেরা করতে দিয়ে কাগজ পাবে আর তৃণমূলের লোকেরা পাবে, আমরা পাবো না কেন? তখন বলে না হবে না, আপনাদের কাছে এখানে আওয়ার নেই বলে আমাদের বের করে দেয়। কোনো কাগজ আমরা নিতে গেলে আমাদের ছেলে বা আমাদের না, ওই
পঞ্চায়েত কাদের আন্ডারে? কোন কোন?
tmc র আন্ডারে আছে।
tmc র আন্ডারে রয়েছে আর নির্দল রয়েছে, নির্দল আর tmc, এরাই দুজনে এইসব করে আমাদের কোনো কাগজপত্র দিচ্ছে না। এতে নমস্কার।
আপনার নাম?
বললেন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছিল, তার আগে অনেক সমস্যায় পড়তে হলো। সেই জায়গায় দাঁড়িয়ে গোবরডাঙ্গা একটা হাসপাতাল দরকার, আপনি আগেও বলেছেন, আপনি আগেও সরব হয়েছেন, কি বলবেন?
ঠিক সেই ঘটনাটা গোবরডাঙ্গাতেই ঘটেছে। আজকে যদি ওখানে হসপিটালটা থাকতো তাহলে ওনাকে গোবরডাঙ্গাতে নার্সিংহোমে নিয়ে যেতে হতো না, অ্যাটলিস্ট ব্লুবার্ড নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে না, সিটি নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। তো সেখানে সিটি নার্সিংহোমে নিয়ে কিছু পয়সা খরচ হয়েছে। আজকে যদি হসপিটাল থাকতো সেখানে সাধারণ মানুষের হ্যারাসমেন্ট হতো না। হসপিটালে নার্সিংহোম, গোবরডাঙ্গাতে নার্সিংহোম আছে ঠিকই, তবে হসপিটালটা প্রয়োজন না সাধারণ মানুষের জন্য। তো সবার প্রথমে গোবরডাঙ্গার প্রতি আমার লক্ষ্য থাকবে ওই হসপিটালটা করা, হসপিটালটাকে পুনর্বার প্রতিষ্ঠা করা, এটাই মূল লক্ষ্য থাকবে।
আজকে এই সীমান্ত এলাকায় এসেছেন, এখানে কি অসুবিধা হচ্ছে মানুষের, বা এখানের মানুষের জন্য আপনি কি করতে চান?
এখানে মানুষ বিশেষত পানীয় জলের যে দাবি, মানুষের ঘরের দাবি, একজন যারা তৃণমূল করছে তারা পাঁচবার নাকি ঘর পাচ্ছে, যারা পাঁচবার ঘর পাচ্ছে তারা তৃণমূল করছে পরিষ্কার। তো এ সমস্ত চলতে পারে না।
আর রান্নাঘরের ছবি নিয়ে ঘর পাচ্ছে,
যেখানে নরেন্দ্র মোদীজি বলেছেন সবকে সাথ সবকা বিকাশ, সরকার যদি হয় সরকার সকলের দিকে সমান, যে তার দল করছে তার সে পাঁচবার পাবে আর অন্য ব্যক্তিরা পাবে না, এটা হতে পারে না, এটা হতে দেবো না আমরা। বাংলার বুকে এই গণতন্ত্র যদি প্রতিষ্ঠা লাভ করাতে হয় তাহলে এসব চলবে না বেশি দিন, এসব বন্ধ দিতে হবে। আচ্ছা চল।
এটা দাঁড়াতে হবে, তাতে আদায় করে দিতে হতো। এই হাড়ে গুড় বোঝায়, কিন্তু ফুটতে জানে না, সে খেতে পারবে না। তাতে খোড়া কাজ খুলি বই আনছে বেঞ্চে। আমি বলছি এই শান্তনু করার যোগ্যতা কত, কোয়ালিফিকেশন কি?
আমি বিদেশে পড়াশোনা করেছি, অস্ট্রেলিয়ায় পড়াশোনা করেছি।
হ্যাঁ,
ও অস্ট্রেলিয়াতে পড়াশোনা করেছে, অস্ট্রেলিয়াতে উনি পড়েছে।
অস্ট্রেলিয়ায়
অস্ট্রেলিয়াতে হোক
ডিগ্রি গ্রাজুয়েট, এখানেও গ্রাজুয়েশন আছে, ডবল গ্রাজুয়েশন আছে।
গ্রাজুয়েশন। না।
হ্যাঁ।
যাক, মা বলেছে যখন তাহলে আর চিন্তা নেই।
বলছে bjp র অবস্থা ভালো।
আশীর্বাদ করেন একটু। বাহ।
আমরা দোয়া করে দিচ্ছি, যেটা এলে আমাদের যেটা কর্তব্য, মানুষ তো এখানে আসে এখানে পীরের কাছে দোয়া নেওয়ার জন্যে, আমরা নিশ্চয়ই তো দোয়া করার জন্য আমরা প্রস্তুত আছি, দোয়া করে দেওয়া হয়েছে।
এলাকার পক্ষ থেকে শান্তনু ঠাকুরের কাছে আপনারা কি দাবি?
আমাদের আবেদন হচ্ছে আমাদের এলাকা পিস রাখা, এলাকার উন্নতি এবং এলাকার ছেলে মেয়ে যাতে বেকারত্ব মানে হচ্ছে সে ব্যাপারে তার তৎপরতা আমরা আশা করি। এটাই মূলত চাচ্ছি আমরা এলাকার সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা মেন এক, আর দু নম্বর হচ্ছে এলাকার উন্নয়ন, যেগুলো বাদ আছে সেগুলো উন্নয়নের দিক থেকে আমাদের প্রার্থীর কাছে দাবি থাকবে।
আপনার নাম?
পাশাপাশি বেকার সমস্যা যাতে সমাধান হয় এ ব্যাপারে আমাদের প্রার্থী যাতে তৎপরতা দেখায় এই ব্যাপারে পার্লামেন্টে, সেই ব্যাপারে তার উদ্যোগটাকে আমরা স্বাগত জানাবো।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল আহমেদ।